রাতের নিস্তব্ধ শহর, আকাশে অর্ধচন্দ্র, রাস্তার বাতির হলুদ আলোয় ফাঁকা বাজার এলাকা। হালকা বাতাসে দোকানের সাইনবোর্ড দুলছে। দূরে কুকুরের হালকা ডাকে নিস্তব্ধতা আরও গা ছমছমে হয়ে উঠেছে। একটি ছায়া মূর্তি ধীরে ধীরে এগিয়ে আসে। সে একজন চোর, মুখে কালো কাপড় বাঁধা। সে একটি বন্ধ দোকানের তালা ভেঙে ভিতরে ঢোকে। কিছুক্ষণ পর হাতে একটি থলে নিয়ে দৌড়ে বেরিয়ে আসে। তার চোখে লোভের ঝিলিক, কিন্তু ভেতরে অজানা ভয় কাজ করছে। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে পুলিশ সাইরেনের শব্দ। অন্ধকারের মধ্যে নীলাভ আলো ফুটে ওঠে। দেখা যায় পুলিশ ইউনিফর্ম পরা এক ব্যক্তি, মাথায় ময়ূরপঙ্খী চিহ্ন। তিনি আর কেউ নন, শ্রীকৃষ্ণ। এই গল্পে তিনি একজন সাহসী পুলিশ ইন্সপেক্টর। শ্রীকৃষ্ণ কঠোর কণ্ঠে, এই থামো, আইন ভেঙে কোথায় পালাচ্ছ? চোর পিছনে তাকিয়ে ভয় পায়, কিন্তু দৌড় থামায় না। সে সরু গলির দিকে ছুটে যায়। দৌড়াতে দৌড়াতে তার শ্বাস ভারী হয়ে আসে। শ্রীকৃষ্ণ হাতে একটি দণ্ড, লাঠি নিয়ে তার পিছু নেন। ক্যামেরা দ্রুত কাট, একবার চোরের আতঙ্কিত মুখ, একবার শ্রীকৃষ্ণের দৃঢ় চোখ। চোর হাঁপাতে হাঁপাতে বলে, আমাকে ধরতে পারবে না, আমি অনেক দ্রুত। শ্রীকৃষ্ণ দৃঢ়স্বরে বলেন, অন্যায় যত দ্রুতই দৌড়াক, ন্যায় তার চেয়েও দ্রুত। দুজনের মধ্যে তীব্র ধাওয়া শুরু হয়। চোর হঠাৎ একটি বাঁক নেয়, কিন্তু ঠিক সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তার সামনে এসে দাঁড়ান, যেন অলৌকিকভাবে পথ আটকে দিয়েছেন। বাতাস থমকে যায়, চোর থমকে যায়, ভয় কাঁপতে থাকে। তার হাত থেকে থলেটা প্রায় পড়ে যাচ্ছিল। শ্রীকৃষ্ণ দণ্ড মাটিতে আঘাত করে বলেন, চুরি করে সুখ পাওয়া যায় না, আজ তোমাকে শাস্তি পেতেই হবে। চোর পালাতে গেলে শ্রীকৃষ্ণ দ্রুত তাকে ধরে ফেলেন। প্রতীকীভাবে কয়েকটি দণ্ডাঘাত করেন। চোর মাটিতে বসে পড়ে। চোর কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। শ্রীকৃষ্ণ শান্ত কিন্তু কঠোর স্বরে বলেন, ভুল করলে তার ফল ভোগ করতে হয়, তবে সত্যিকারের অনুতাপ থাকলে মানুষ বদলাতে পারে। আজকের রাত তোমার জীবনের শেষ অন্ধকার রাত হোক। তার চোখে কঠোরতার সঙ্গে করুণা। শ্রীকৃষ্ণ চোরকে দাঁড় করান, বলেন, আজ থেকে সৎ পথে চলার প্রতিজ্ঞা করো। চোর মাথা নত করে বলে, আমি প্রতিজ্ঞা করছি, আমি নতুন জীবন শুরু করব। শেষ দৃশ্য। রাতের আকাশে চাঁদের আলো ধীরে ধীরে মিলিয়ে যায়। পূর্ব আকাশে সূর্যের আভা ভুগে ওঠে। চোর শান্ত মুখে দূরের আলোর দিকে হাঁটা শুরু করে। শ্রীকৃষ্ণ দৃঢ় ভঙ্গিতে দাঁড়িয়ে থাকেন, ন্যায়ের প্রতীক হয়ে। ভয়েস ওভার: অন্যায়ের পরিণাম শাস্তি, কিন্তু ন্যায়ের সঙ্গে থাকে করুণা। সত্যের পথে ফিরলেই মুক্তি। পটভূমিতে ধীর বাঁশির সুর।